আসসালামু আলাইকুম, আমি জেরিন জিয়াদ আপনাদের স্বাগত জানাই Entrepreneur Bangladesh আয়োজিত She Talks-এর আজকের পর্বে। She Talks-এ আমরা তুলে ধরি সেসব নারীর গল্প যারা দিনরাত পরিশ্রম করছে নিজেদের স্বপ্ন পূরণের জন্য। আজ আমাদের অতিথি এমন একজন নারী যিনি একজন চিকিৎসক, সাথে সমাজকর্মী। তিনি বাংলাদেশ ফ্রিল্যান্সিং ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান ডক্টর Tanjiba Rahman। চলুন পরিচিত হই ডক্টর Tanjiba Rahman আপুর সঙ্গে। আপু কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আপু, আমিও খুব ভালো আছি। Welcome to She Talks.
Thank you.
আপু, প্রথমেই জানতে চাইবো একজন চিকিৎসক হিসেবে যাত্রা শুরু, তারপরে কি ভেবে ভিন্ন পথে আসা?
আসলে জিনিসটা আসলে ভিন্ন পথে আসেনি। আমি যেটা করছিলাম সেটাকেই ডিজিটাল ভার্সনে নিয়ে এসেছি। আগে আমি ফিজিক্যালি রোগী দেখতাম বা সার্জারি করতাম, সেটাই এখন চলে এসেছে ডিজিটাল উপায়ে। আমি মেডিকেল কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করছি।
আপু, এই ট্র্যাক চেঞ্জ করার ভাবনাটা কখন এলো?
আসলে ট্র্যাক চেঞ্জ করা না, আপনি দেখছেন যে ভবিষ্যৎ কিন্তু ডিপেন্ড করছে পুরোপুরি ডিজিটালাইজ সিস্টেমের উপরে। আমরা আসলে টেকনোলজিকে যত তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারবো তত তাড়াতাড়ি মানে আমরা যেটা বলি যে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা, সেটার সাথে আসলে অ্যাডাপ্টেবিলিটি তৈরি করার কাজটা ঠিক তত তাড়াতাড়ি করতে পারবো। এই জন্যই আসলে আমি যে কাজটা করেছি, কারণ এখন অনেক ধরনের উপায় আছে যে কোনো সাবজেক্টের মাধ্যমে আপনার আর্ন জেনারেট করা, এবং আপনি টেকনোলজি ইউজ করে সেটা খুব সহজেই করতে পারেন। ঠিক সেরকমই একটি ভার্সনকে আসলে আমি ক্যারি করছি।
এই ক্যারি করার পিছনে আপু আপনি কি কোনো অবস্ট্যাকল ফেস করেছেন?
অবশ্যই করেছি, কারণ বাংলাদেশে শিখার জায়গাটা আসলে সেইভাবে আমরা যদি বলি যে কেউ মেডিকেল কন্টেন্ট রাইটিং শিখায় কিনা, ফ্রিল্যান্সিং এর এই সেক্টরগুলোর সম্পর্কে পদচারণা আসলে বাংলাদেশে খুবই কম। সুতরাং শিখতে শিখার যে ফেজটা ছিল সেটা খুব কষ্টদায়ক ছিল, এবং আস্তে আস্তে অ্যাডাপ্টেবিলিটি তৈরি করা, বিভিন্ন টাইপের সার্টিফিকেশন পরীক্ষা দেওয়া বা আনুষঙ্গিক হেল্পগুলো, কাজ আসার, কাজ খুঁজবো কোথায়, মার্কেট প্লেসগুলো সম্পর্কে নলেজ গ্যাদার করা, সব কিছু মিলে আসলে কিছুটা অবস্ট্যাকল তো ফেস করতেই হয়েছে, কিছুটা না বেশ অনেক।
এই অবস্ট্যাকলগুলোকে আপু আপনি কিভাবে অপরচুনিটিতে কনভার্ট করেন?
আমি যেটা বলি যে আসলে শিখার জন্য আমরা সবচেয়ে বেশি এখন ইউজ করি হচ্ছে গুগলকে। আপনি যদি টেকনোলজির দুনিয়াটাকে নিজের হাতের মুঠোয় আনতে যাই, শিখতে হবে কিন্তু টেকনোলজি ইউজ করে। সো ওটার সাথে যত বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ আপনার হবে, এবং আসলে বাংলাদেশে টেকনোলজি ইউজটা মানুষ কিন্তু এন্টারটেনমেন্ট খাতে সবচেয়ে বেশি করে। আমি আসলে শিখার জায়গাটার ক্ষেত্রে আমি টেকনোলজিটা ইউজ করছি, হ্যাঁ ওইটাই বুঝতে, জানতে এবং ওটাকেই গ্রহণ করতে একটু সময় লেগেছে, বাস বাট এটুকু বলতে পারি যে না, ওটাকে আমি ভালোভাবে রপ্ত করতে পেরেছি।
লার্নিংটাকে আরো বেশি ওয়াইড করা। আপু, এটা তো গেল আপনার বাইরের দিক থেকে যে অবস্ট্যাকলগুলো, ফ্যামিলির দিক থেকে কতটুকু ফ্যামিলি সাপোর্টিভ ছিল?
আপনি জানেন যে যেই দেশে এটার প্রচার কম, সেই দেশের <laughs> সাধারণ অভিভাবককে বোঝানোটা একটু বেশি টাফ।
কিন্তু যখন আর্নিং হওয়া শুরু করে তখন কিন্তু প্যারেন্টসরাও বুঝতে থাকে যে না, ভালো কিছু হয়তো বা হচ্ছে। কিভাবে করছি বা কেমনে করছি সেটার জন্য আমি যেটা বলবো যে আমার বাবা বা আমার ফ্যামিলির লোকজন কিন্তু বিবিসি, সিএনএন অনেক ভালো দেখে। সো ওরা এটা বুঝতে পারে যে না, আচ্ছা, টেকনোলজি ইউজ করতে হবে বা অন্যান্য দেশে এত দূর আগিয়ে গিয়েছে, আমরা পার্শ্ববর্তী দেশগুলোর থেকে অনেক পিছানো। বাট আপনি এটা বুঝেন যে একজন ডাক্তার তার ক্যারিয়ার ছেড়ে অন্য কিছু করতে গেলে সামাজিক কিছু প্রতিবন্ধকতা আছে, মানে সোশ্যাল নর্মসগুলো আসলে প্যারা দেয়। আল্লাহ, তুমি ডাক্তারি ছেড়ে দিয়েছো, তো এই উত্তরটা অনেককে দিতে হয়েছে। যেমন সবাই এটা, ওই যে আমি যেটা বললাম যে আসলে অনেকে এটা বুঝে না যে আমি আসলে ক্যারিয়ার চেঞ্জ করি নাই, ক্যারিয়ারের ওয়ে অফ আর্নিংটা চেঞ্জ করেছে।
চেঞ্জ করেছি।
সো ওটা বুঝাতে তো আসলে একটু টাইম লাগবে, কারণ যেহেতু সবাই এডুকেটেড না এই বিষয়গুলো নিয়ে।
সেক্ষেত্রে আপু আপনি কোন কোন জিনিস মাথায় রেখে এত দূর এসেছেন বা কোন কোন জিনিসে ফিক্স ছিলেন?
আপনি এটা জানবেন যে যেইটা অর্জন করতে কষ্ট হয় সেটা কিন্তু সবচেয়ে বেশি স্থায়ী হয়। তো অর্জনের জন্য কিন্তু অবশ্যই আপনাকে কষ্ট মানতে হবে। তো ওই জিনিসটা আমার মাথায় আছে যে না, আমি যদি একটা সাস্টেনেবল ক্যারিয়ার ওয়ে চিন্তা করি, সেটাকে টার্গেট করে আগাই, তো অবশ্যই সেই জায়গাটুকু তো আমাকে মাথায় নিয়ে আগাতে হবে। সো আমি এটুকু জানি যে যেটা অর্জন করতে অনেক বেশি কষ্টসাধ্য সেটা সর্বোচ্চ দীর্ঘস্থায়ী হয়।
ঠিক বলেছেন আপু। আপনি যেহেতু নারী হিসেবে ফ্রিল্যান্সিং মার্কেটে কাজ করছেন, নারীরা আর কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয় বলে আপনি মনে করেন?
সবচেয়ে বেশি বুঝি যেটা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এবং আমি এর আগেও যেটা বলেছি যে শিখার জায়গাটা কিন্তু আমাদের দেশে অ্যাপ্রোপ্রিয়েট না, কারণ আমরা আমাদের দেশে কেবলমাত্র বেসিক কিছু খাতে এটা ট্রেনিং প্রোভাইড করে থাকি, অ্যাডভান্স লেভেলের ট্রেনিং আসলে আমাদের দেশে নাই। ইভেন আমাদের এডুকেশন সিস্টেম এভাবে তৈরি হয়েছে যে এডুকেশন সিস্টেমের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও টেকনোলজির এমবেডেশন নাই, যার কারণে নারীরা এমনি ধরেন একটা নির্দিষ্ট বয়সের পর বিয়ে করতে হয়, সংসার সামাল দিতে হয় বা আনুষঙ্গিক জিনিস টাইম ম্যানেজ করে শিখার জায়গাটা যদি স্মুথ না হয়, আসলে এই ক্ষেত্রে আসাটা কঠিন। সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের আসলে ক্লায়েন্ট আওয়ার, ক্লায়েন্ট আওয়ারটা একটা এমন টাইমে, কারণ আমরা যাদের কাজ করি তারা কিন্তু আমাদের দেশীয় ক্লায়েন্ট না, বৈদেশিক ক্লায়েন্ট।
টাইম ম্যানেজমেন্ট, হ্যাঁ।
অনেকে এটা চিন্তা করে যে রাতভর জেগে আছি, দিনভর ঘুমাচ্ছি। সো এই নর্মসগুলোর কারণে আসলে নারীরা প্রবলেম ফেস করে। বাট একজন নারী যদি খুব ভালো ওয়েল টটেড হয় তার ইসের ক্ষেত্রে, ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ক্ষেত্রে, তাহলে আমার মনে হয় যে সে টাইম ম্যানেজ করতে পারলে সে ভালো আর্নিং করতে পারে।
তো টাইম ম্যানেজমেন্টই হচ্ছে আপু মেইন প্রবলেম নারীদের ক্ষেত্রে। আপনি তো আপু as an doctor as a doctor ছিলেন, আপনি টিচার, আপনি ফ্রিল্যান্সার, তো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট কমিউনিটি থেকে বিলং করেন, সেই ক্ষেত্রে আপু ডিফারেন্ট কমিউনিটি বিল্ড আপ করতে গিয়ে আপনি কোন কোন ব্যাপারগুলো লক্ষ্য করেছেন?
বেসিক্যালি আসলে আমি যদি বলি যে হ্যাঁ, আমি যখন মেডিকেল ওরিয়েন্টেড কাজগুলো করছি, এরপর যখন ফ্রিল্যান্সিং খাতে আসছি, আপনি কিন্তু আস্তে আস্তে যখন কাজ বেশি হয়ে যাচ্ছে তখন আপনার একটা নিজস্ব টিম দরকার। তখন আপনাকে আনুষঙ্গিক যে কাজটা করতে হচ্ছে, টিমটা বিল্ড আপ করতে হলে কিন্তু আপনাকে নিজের লোক নিজে তৈরি করে নিতে হচ্ছে। কারণ আমি যেটা বললাম যে আমাদের দেশের ট্রেনিংগুলো কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট না। সো আমার টিম বিল্ড আপে যেই ধরনের এক্সপিরিয়েন্স দরকার হয় সেই ধরনের লোক তৈরি করতে আমাকে আসলে টিচারও হতে হচ্ছে। এবং আমি যে ধরনের মানে ভবিষ্যৎ বাংলাদেশ দেখি সেই ধরনের জন্য স্টুডেন্টকে বলতে হচ্ছে বা অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হচ্ছে।
হচ্ছে
তো তিনটা জিনিসই আসলে আমার মানে কাজ চালিয়ে যাওয়ার তাগিদে হতে হয়েছে। তো তিনটা সেক্টরকে আলাদা আলাদা ভাগ করলে চ্যালেঞ্জেসগুলো আসলে মোটামুটি আমার একই টাইপের গিয়েছে। কারণ আমি টিম গড়ার জন্য আমার নিজস্ব ইসের ট্রেনার, কোম্পানি চালানোর জন্য দেখা যাচ্ছে আমরা যেই লেভেলে কাজ করতে যাচ্ছি দেশের বাইরে সেই লেভেলের জন্য আমাদেরকে তৈরি করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, বা আমরা চাচ্ছি যে না ইউনিভার্সিটির কিছু ছেলে পিলে যখন বালকে কাজ আসে কাজ ছেড়ে দিতে হয়, কারণ আমাদের দেশে ওই টাইপের লোক থাকে না। আর যদি কাজটা নিতেও হয় তাহলে দেখা যায় দেশের বাইরে অর্ধেকের বেশি অর্থ খরচ হয়ে যায়।
ম্যান পাওয়ারের জন্য।
সো সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে প্রত্যেকটা ক্ষেত্রে আমি একটা জিনিসেরই সবচেয়ে বেশি অ্যাবসেন্স ফিল করছি as a teacher, as a doctor, as a team owner, যে আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে টেকনোলজি অ্যাডাপ্টেশন। আমরা টেকনোলজিটা, আমি যেটা বলবো যে মোবাইলের টেন পার্সেন্টও যদি আপনি জানেন ইউজফুল ওয়ার্ক, মোবাইল কিন্তু আপনার আর্ন করার হাতিয়ার হতে পারে। সো এই জায়গাটার জন্যই কিন্তু আমরা পিছনে, এবং আমি একই কাজের জন্য সব জায়গাগুলোতে আসলে অবস্ট্যাকল ফেস করি।
আপু, যখন আপনি একটা টিম লিড করতে চান, সো আপনার টিম মেম্বারদের মধ্যে কোন কোন কোয়ালিটিসগুলো আপনি নোটিস করেন বা থাকাটা ম্যান্ডেটরি বলে মনে করেন?
আমি সবচেয়ে বড় নোটিস করার জায়গাটা হচ্ছে আমরা বেসিক্যালি আইডিওলজি এবং এথিক্যাল প্র্যাকটিসটা ফলো করি। কারণ আমাদের দেশ সম্পর্কে আমাদের ফ্রিল্যান্সিং মার্কেটে বলেন বা বাকি অন্য কোনো মার্কেটে কাজ করার ক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশি ফ্রিল্যান্সারদের খুব একটা বেশি ভালো রেপুটেশন না, কারণ আমরা কাজটা ঠিক মতো টাইমলি ডেলিভার করি না, কথাগুলো ঠিক করে রাখি না। আমরা টিমও যখন তৈরি করি তখনও দেখি যে টিম যদি একদম ওয়েললি এডুকেটেড এবং টাইম প্রপার হয়, ও কিন্তু খুব ভালো ডেলিভারি দিতে পারে। এই জায়গাগুলোতে আসলে আমরা নারিশমেন্ট করি না, এবং আইডিওলজিটার প্র্যাকটিস না থাকার কারণে আমরা ঠিকঠাক মতো কাজগুলো কমপ্লিট করতে পারি না। সো আমি একটা টিমের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা মনে করি যে তার আইডিওলজিটা ঠিক হওয়া উচিত, হ্যাঁ, কারেকশন হওয়া উচিত।
এথিক্যাল দিকটা ঠিক করা উচিত। আচ্ছা আপু, আপনি সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করেছেন, স্বাস্থ্যবিধি নিয়ে কাজ করেছেন, এইসব ব্যাপারে কোন জিনিসটা আপনাকে বেশি ইন্সপায়ার করে?
আর একটা জিনিস আসলে আছে যে সুবিধাবঞ্চিত বাচ্চাদের নিয়ে যে কাজগুলো, সেটা হচ্ছে ভালো লাগার জায়গা। যে আপনি অনেক কিছু করবেন কিন্তু মনের স্বস্তিটারও কিন্তু একটা ব্যাপার আছে। সেক্ষেত্রে আমার যেটা মনে হতো যে সুবিধাবঞ্চিত বাচ্চাদের ক্ষেত্রে যদি আপনি কখনো কিছু করেন, দেখবেন ও যে হাসছে ওটা আপনাকে যে পরিমাণ আত্মতৃপ্তি এনে দিচ্ছে, অন্য কাজগুলো এই পরিমাণ আনছে না। ধরেন অনেক ইনকাম করেও কিন্তু আত্মতৃপ্তি হয় না। সো ওই জায়গাটা আসলে আত্মতৃপ্তির জন্য করা।
স্যাটিসফ্যাকশনটা আসে না।
দ্বিতীয় হচ্ছে আমি দেখছি যে আমাদের আমরা তো আসলে মনে করি যে পড়ালেখা করলে অনেক কিছু করা সম্ভব, কিন্তু পড়ালেখার বাইরেও একটা বিশাল জগৎ আছে। যে আপনি যদি নলেজেবল হন, জ্ঞানভিত্তিক আর পড়ালেখা কিন্তু এক না। জ্ঞানভিত্তিক জিনিসের চর্চা করলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। তো সেটা ওদের নিয়ে করতে পারা গিয়েছে এবং আমি এটা নিয়ে স্যাটিসফাইড।
ওকে আপু, আমরা চাই আপনি এরকম আরও প্রোগ্রাম অর্গানাইজ করেন যেন সমাজের আরও কোনো কিছুতে সাহায্য হয়। আমরা জানি যে IT O health care নিয়েও আপনি কাজ করছেন, সেই ক্ষেত্রে এখানে নতুন নতুন উদ্যোগগুলো তরুণদের জন্য কিভাবে হেল্পফুল হবে?
আমি যেটা বলবো যে এখন আগে যেরকম আমাদের ডাক্তারি পেশাতে অনেক কিছু মাথায় রাখতে হতো, মানে টাইমিং এর ব্যাপার ছিল। ধরেন এখন যে টেকনোলজি অ্যাডাপ্টেবল যুগের কারণে আপনাকে কিন্তু অনেক কিছু রিপোর্ট অটো তৈরি করে দিচ্ছে এবং নির্ভুল তৈরি হচ্ছে। আপনি যদি টেকনোলজির ব্যাক এন্ডের কাজগুলো জানেন তাহলে কিন্তু চিকিৎসা বিজ্ঞান সামনের দিকে আরো সোজা হয়ে যাচ্ছে। এখন আপনি ভুল চিকিৎসা দেওয়ার আগে কিন্তু আপনার এআই বা অন্য কিছু সাহায্য নিতে পারছেন। তো আপনি যত বেশি টেকনোলজি ওরিয়েন্টেড হবে তত বেশি লাইফটা স্মুথ হবে, এটা আমি চিন্তা করি। আর আইটির ক্ষেত্রে আসলে এরপরে সব কিছুতেই IT লাগবে, সেটা ফুড উৎপাদন করা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আপনি এভরিথিংয়েই কিন্তু টেকনোলজি অলরেডি আছে, রেগুলার বেজে সেটা আপগ্রেড হচ্ছে।
এভরিথিং লাইফ।
এবং আমরা যেটা বলি না যে ইনফরমেশন, আপনি প্রত্যেকটা জিনিসেরই তো ইনফরমেশন টেকনোলজি কাজ করছে। মানে আপনি একটা ফসল ফলাবেন তাতেও কিন্তু এখন ইনফরমেশন টেকনোলজির কাজ আছে। সো এই জায়গাটা আসলে সব সেক্টরকে ডেভেলপ করবে, এটা চিন্তা করতেছি।
সো IT আমাদের লাইফে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস
অলরেডি আপনার আপনি যে ডিভাইসটা আপনার হাতে ইউজ করছেন অলরেডি কিন্তু আপনি ইনফরমেশন টেকনোলজি ইউজ করেই চল।
ইউজ করছি। ওকে, সো আপু, এখন যারা নতুনভাবে ফ্রিল্যান্সিং এ ক্যারিয়ার শুরু করতে চাচ্ছে তাদের জন্য আপনার অ্যাডভাইস কি হবে?
তাদের জন্য একটা অ্যাডভাইসই হবে যে অ্যাডভান্স লেভেলের স্কিলগুলো শিখেন এবং আইডিওলজিটা প্র্যাকটিস করেন।
ওকে আপু, আপু আপনি তো সারাদিন খুব বিজি থাকেন, সেক্ষেত্রে ফ্যামিলি টাইম বা প্রফেশনাল টাইমটাকে কিভাবে মেনটেন করেন?
আমি অনেক খুব সকালে উঠি, সাতটা বাজে উঠলে যেটা হয় সারাদিনটা পাওয়া যায় এবং সকালের দিকে ফার্স্ট শুরু হয় সাংসারিক লাইফটা দিয়ে। সো দশটা এগারোটার সময় যখন ব্যবসায়িক কাজগুলো শুরু হয়ে যায় তখন আমার সবগুলো ম্যানেজ করা সোজা হয় এবং দিনটা শেষ হতে হতে অনেকগুলো টাইম আমি অ্যাকুমুলেট করতে পারি, অনেক জায়গাগুলো
টাইমটা প্রোডাক্টিভ হয়, দিনটা প্রোডাক্টিভ হয়।
ইউজ হয়।
সো আপু, আপনার এই জার্নির পিছনে বা যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছে এরকম কোনো ট্রেনিং আছে যা যেটা নিলে তাদের জন্য হেল্পফুল হবে?
আমি যেটা বলবো যে আমরা নিজেরাও কিন্তু শিখছি। ওই যে জিনিসের কথা আমি একটু আগেও বলছি যে আমি কিন্তু শিখছি বাইরে থেকেই। সো এখন ওয়ার্ল্ডটা হচ্ছে ওপেন, আপনার হাতের মুঠায়, মানে আপনি মোবাইলটা ইউজ করতে ভালো মতো পারলে এবং ইউজফুল ওয়েতে ইউজ করলে শেখা যাবে। থাকতে হবে ডেডিকেশন যে না আমি শিখবো এবং আর্ন জেনারেট করব। সো আর্নিং জেনারেট করা, টিকটক করে আর্ন করা যায়, এটাও এক ধরনের কাজ, আমি এটা নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আমার কথা হচ্ছে যে এমন আর্নিং করা উচিত যেটা মানুষকে সম্মান দেয়।
ওকে আপু, thank you so much. আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপু, আমরা আপনার একটু ফিউচার প্ল্যান নিয়ে জানতে চাচ্ছি।
ফিউচার প্ল্যান নিয়ে যেটা চলছে সেটা হচ্ছে আমি আসলে কিছু বহির্বিশ্বের দেশের সাথে ডাইরেক্ট এমপ্লয়াবিলিটি ক্রিয়েট করার জন্য কিছু চুক্তি করেছি এবং অ্যাডভান্স স্কিলের কিছু ট্রেনিং দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। এটা নিয়ে একটু আগাতে চাই। আমি চাই যে বাংলাদেশ আসলে নতুন নতুন স্কিলের উপর কাজ করুক।
বেস্ট অফ লাক আপু, আপনার ফিউচার প্ল্যান যেন খুব ভালোভাবে সাকসেসফুল হয়।
Thank you আপনাকে।
প্রিয় দর্শক, আমরা আমাদের পর্বের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। তানজিবা আপুর গল্প আমাদেরকে শেখায় যে কোনো ছোট পদক্ষেপ সমাজে কত বড় পরিবর্তন আনতে পারে। এমনই কোনো নারীর সাথে আবারও দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, Entrepreneur Bangladesh এর সাথে থাকুন। এরকম আরও ভিডিও পেতে Entrepreneur Bangladesh এর ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।